আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীতে যা আছে সবচাইতে বড় কে? কি বলছিলাম? মানুষ হলো জামিউল খালায়েক। আরবিতে কি বলছিলাম? মানুষ হলো সৃষ্টি জীবের সমষ্টি। মানুষটারে বাড়াইবেন, বড় করবেন, বড় করবেন, গোটা পৃথিবী হয়ে যাবে। আর গোটা পৃথিবীরে সংকুচিত করবেন, মানুষের মধ্যে তা পাওয়া যাবে। আর একটু বলি তাহলে এই দিকে, টাইম তো কম, একটু বলি। হুজুর, গাছ কেমনে? এই না তাকা দেখেন পৃথিবীর বিভিন্ন অঞ্চল আছে, পাহাড় আছে, পাহাড়ের নমুনাটা মানুষের মধ্যে আছে, কিন্তু কিভাবে আছে এটা আজ পরে বলবো যদি সুযোগ হয়। পৃথিবীর এমন জায়গা আছে শুধু জঙ্গল আর জঙ্গল, মাটি দেখা যায় না, মাটি দেখা যায় না। এমন পাহাড় আছে শুধু জঙ্গল আর জঙ্গল, পাহাড়ের অংশ দেখা যায় না। আল্লাহ বলেন মাথায় আমি এমন কি দিলাম, এমন চুল দিয়ে দিলাম, দেখো রে বান্দা, মাথার মাটি দেখা যায় না, মাথার চামড়া দেখা যায় না। আছে কি নাই? আল্লাহ তাআলা বান্দারে এমন ভাবে বানাইছে, পৃথিবীর এমন জায়গা আছে যেখানে জঙ্গলও আছে কিন্তু কোনো নাই, এত গাছগাছালিও আছে, আবার মাটিও দেখা যায়, গাছগাছালিও আছে, আবার ফাঁকাও আছে। বলেন দেখি, মানুষের বিভিন্ন অঞ্চল আছে, এরকম ভাবে মানুষের বডির মধ্যে এমন অঞ্চল আছে যে জায়গাগুলোতে এরকম ফাঁকা ফাঁকা লোম আছে, বলে গাছও আছে, আবার কি আছে, মাটিও আছে, চামড়াও দেখা যায়। সুবহানাল্লাহ। পৃথিবীর এমন কিছু জায়গা আছে পাথর, সেই জায়গাতে কোনো কি নাই, বৃক্ষ নাই। আছে কি নাই? যেই জায়গাতে বৃক্ষ নাই, শুধু পাথর আর পাথর, বৃক্ষ নাই, শুধু শুষ্ক জমিন আর জমিন, মরুভূমি। আরবে যান শুধু মরুভূমি, মরুভূমি। এরকম হাজার মাইল চলবেন, কোনো বৃক্ষ নাই। আল্লাহ তাআলা মেসেজ দিয়া জানা দেয়, বান্দা আমি তোরে বানাইছি, হাতটা একটু তাকায় দেখ, হাতের তালুটা একটু তাকায় দেখ, পায়ের তালুটা একটু তাকায় দেখ, এমন মরুভূমি আমি বানাইছি, হাতের তালুতে একটা লোম নাই, গাছ নাই, পায়ের তালুতে একটা লোম নাই, গাছ নাই।
বান্দা দেখবি পৃথিবীর একটু তাকায় দেখ, পৃথিবীর দিকে একটু তাকায় দেখ, দেখবি লোনা পানি আছে, মিষ্টি পানি আছে, আছে কি নাই? ওনারা আজান দিবে, ওনারা মুয়াজ্জিন, বুঝেন না? আপনারা কি বলছি বলেন দেখি, এখন কি বললাম? মিষ্টি পানি আর লোনা পানি আসেনি? আছে।
মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান।
আল্লাহ পাক বলেন, বান্দারে, দুইটা পানির নহর আমি আল্লাহ তাআলা একসাথে চালাই, লবণাক্ত পানি আর মিষ্টি পানি একসঙ্গে সমুদ্রের মধ্যে চলে, তারপরে কি হয় না, মেলে না। যমুনা নদীর পানি আর পদ্মা নদীর পানি গিয়ে কিন্তু পদ্মার মরে গিয়ে এক জায়গায় হয়েছে, কিন্তু পানি মেলে না। বাংলাদেশে তো আছে। আল্লাহ বলেন, ও বান্দা, আমি কিন্তু দুনিয়ায় দেখাইছি কোনো কি নাই, ওয়াল নাই, কোনো ওয়াল নাই, কোনো ফাউন্ডেশন নাই, কোনো ফাটল নাই। এরপরে এক লগে আমি যমুনা নদীর পানি চালাই, পদ্মা নদীর পানি চালাই, এক এরিয়ার পানি আর এক এরিয়া ওভারটেক করে না। লবণাক্ত এলাকার পানি মিষ্টি পানি এরিয়ায় যায় না, মিষ্টি এরিয়ার পানি লবণাক্ত এরিয়ায় যায় না। এটা কার হুকুম? আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, এক লগেই তো চালাই লবণাক্ত পানি আর মিষ্টি পানি, তোমার মধ্যে আমি চালু করছি। বলেন দেখি, মানুষের নাক দিয়ে যেটা বের হয় ওটা হলো লবণাক্ত, আর যেটা মুখ দিয়ে বের হয় ওটা হলো মিষ্টি, অর্থাৎ ওটা লবণাক্ত না, কিন্তু একই লগে বের হয়। দেখবেন যদি একটু টান দেন, দেখবেন হিঙ্গেলটা কিন্তু মুখ দিয়ে ঢুকে গেছে। টান দিলে দেখবেন যেটা যাওয়ার কথা ছিল নাক দিয়ে উড়ে আইছে মুখ দিয়ে। খাইতে গিয়ে হাসি দিচ্ছেন, যেটা ছিল কথা ছিল মুখ দিয়া যায়, ওইটা নাক দিয়ে বের হয়ে গেছে। তাহলে বোঝা গেল একই লগে চলে, ছিদ্র এক জায়গা দিয়ে দুইটা এক জায়গায় হয়ে গেছে, নাকের ছিদ্র আর মুখের ছিদ্র দুইটা গিয়ে মিলিত হয়েছে। কিন্তু যখন বের হয়, যখন নাক দিয়ে বের হয় দেখবেন ওটা হলো লবণাক্ত, আর যখন মুখ দিয়ে বের হয় ওটা হলো মিষ্টি।
কে করলো এটা? ওটা পৃথিবীর নমুনা আল্লাহ তাআলা মানুষের মধ্যে ফিট করছে। গোটা পৃথিবীর পানিগুলো কি যদি মাপা হয় তাহলে দেখবেন গোটা পৃথিবীর পানি হলো 72%। কত? 72% হলো পানি, আর 23% হলো মাটি। আর বান্দার দেহের মধ্যে দেখবেন এমন এমন নদী চালু করছে, কোনটা ছোট নদী, শাখা নদী, কোনটা নদী, কোনটা শাখা, কোন উপশাখা, উপশাখা, আবার কোন সমুদ্র। এই যে দেহের মধ্যে কোন হাজার হাজার রগ আছে, বোঝেন কথা, হাজার হাজার রগ আছে, যেটা মেইন রগ ফুসফুসের লগে, ওটা সার্ভিস সমুদ্রের মতো। মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীতে গোটা দেহের মধ্যে সার্ভিস দেয়। এক সেকেন্ডের মধ্যে মেডিকেল সায়েন্স বলে কয় সেকেন্ডে 1 মিনিট? সবাই বলে 60 সেকেন্ডের 1 মিনিট। কিন্তু খেয়াল করেন, 1 মিনিটের মধ্যে বর্তমান মেডিকেল সায়েন্স ওনারা বলে গোটা দেহের মধ্যে রক্ত সার্কুলেশন হয়, পাক দেয় ঘুরে 72 বার। তাহলে এক সেকেন্ডে একবারের বেশি গোটা দেহের মধ্যে ফুসফুস পাঞ্চ কইরা রক্তকে সার্কুলেশন করতে ছড়ায় দিতেছে এক সেকেন্ডে একবারের বেশি। তাহলে কত দ্রুত চলতেছে আমরা বুঝতেছি? আল্লাহ আকবার বলবেন না? বোঝা যায়। একটা পানির ফোঁটা দেন খালি গায়ে, একটা পানির ফোঁটা সাইডে দেন, পানির ফোঁটা আস্তে আস্তে নামবার বের বের। একটা পিপিলিকা সাইড দেন, পিপিলিকা একটু আপনার দেহে দিয়ে একটু ঘোরাফেরা করুক, ভালো লাগে না খারাপ লাগবে? সুরসুর করে, করে কি করে না? একটা পিপিলিকা আস্তে আস্তে নড়াচড়া করলে দেহের মধ্যে সুরসুর লাগে, আর এক সেকেন্ডের মধ্যে, এক সেকেন্ড, আল্লাহু আকবার, এক সেকেন্ড হয়ে গেছে। এই এক সেকেন্ডের মধ্যে পুরো দেহের মধ্যে পুরো রক্তটা একবারের বেশি চক্কর লাগাইতেছে। আল্লাহু আকবার। মাথা দিশেই তো পাইলাম না। যদি সুরসুর করতো সারাদিন তাহলে মানুষের লাফাইতো, লাফাইতো। যদি সুরসুর করতো তাহলে লাফাইতো। ওই যে নমরুদ দেওয়ার মশা গেছে না, আনা ভালো লাগে, লাভ পারলে ভালো লাগে, লাভ আর কত পারল। হঠাৎ করে বুঝলেন, একটু ইয়ে কর, থাপুর দে, থাপুর দে, থাপুর দিলে ভালো লাগে, থাপুরাইতে তারপরে কত থাপুরাই। পরে একজনের জুতা দিয়ে বাড়ি দিছে, জুতা দিয়ে বাড়ি যখন দিছে হয়তো ভালোই তো লাগে, জুতা দিয়ে বাইরে কি কর, জুতা দিয়ে বাইরে, জুতা দিয়ে বাইরে বাইরে লাস্টে এমন করে বাড়ি মারছে, এক বাড়িতে দফায় শেষ।
ওই যে ভিতরে তো বসে আছে, বোঝেন নাই, সৈন্যবাহিনী ঢুকে গেছে, আর খালি নড়াচড়া করে, যখন বাড়ি মারে তখন চুপ করে থাকে, যখন বাড়ি চুপ করে থাকে ওরা বাড়ি মারে না, তখন আস্তে করে একটু, বোঝেন নাই, কামড় মারে, ভিতরে কামড় মারলে হাই হাই রে মশা এত বিরক্তকর, কেমনে যে ঢোকে আল্লাহ বলা জানে, এক দুইটা ঢুকলেই হয় আর ঘুম পাড়া যাবে না। সিগন্যাল দেয়, কানের কাছে এসে সিগন্যাল দেয়, বুঝলেন কথা? ও কামড় দিয়ে মরে যায়, সমস্যা নাই, কিন্তু সিগন্যাল দেয় যে আওয়াজ দেয়, এটা দিয়ে এত কষ্ট করে দেখবেন। ওর সাইলামটা, সাইলাম একবারে এত চিকন, রক্ত চলতেছে, খেয়াল করছেন? তাহলে গোটা নদী পাহাড় পর্বত সব মানুষের মধ্যে আছে, আছে না নাই? এইভাবে বললে অনেক বলা যাবে, ওটা বলা উদ্দেশ্য, বোঝানোর উদ্দেশ্য যে জামিউল খালায়েক, মানুষ হইলো সমস্ত যত সৃষ্টি জীব, সৃষ্টিজীব কতটি বলেন? সৃষ্টিজীব কতটি? মাখলুকাত কতটি? আমি কিন্তু না করছি এটা করিতে, আমি এটাই করছি 18,000, এটা ঠিক না, আমি বলছিলাম কত যে এটা কোনো সীমা নেই। কারণ এই পৃথিবীতে যা আছে তার চেয়ে পানির মধ্যে বেশি আছে, পৃথিবীতে এবং পানিতে যা আছে গ্রহে তার চেয়ে বেশি আছে, গ্রহ উপগ্রহ সৌরজগতে যা আছে তার চেয়ে ওই মঙ্গল গ্রহে তার চেয়ে বেশি আছে। এইভাবে গ্রহ, এই গ্রহ নিয়ে কইলে আপনি তার শিকার করে দেবেন কত বড় বড় গ্রহ আছে, এগুলো আছে। বর্তমান মেডিকেল সায়েন্স কি বলে বিজ্ঞানীরা এখন কি গবেষণা করে বের করতেছে। যাই হোক, কি বলছিলাম, মানুষ হলো সমস্ত সৃষ্টিজীবীর সমুন্নত একটা দেহ, অর্থাৎ সমস্ত সৃষ্টিজীবের কি জামিউল খালায়েক মানে কি বলছিলাম, সমষ্টি, সমস্ত সৃষ্টিজীবের সমষ্টি হচ্ছে মানুষ। আল্লাহ। আর সমস্ত যত ইবাদত আছে সমস্ত ইবাদতের সমষ্টি হচ্ছে নামাজ। সমস্ত ইবাদতের সমষ্টি হচ্ছে কি? জোরে বলেন কি? নামাজ। নামাজের মধ্যে সমস্ত ইবাদতের সমষ্টি হইল কিভাবে, এটা একটু শোনেন। আমার কথা কি এতটুকু বুঝছেন? বসেন বসেন, না এদিকে আসেন, এদিকে আসেন, ওই গেছিলেন, বসেন। কি বলছি ভাই, এ পর্যন্ত কি ওয়াজ করলাম? জামিউল খালায়েক, সমস্ত সৃষ্টিজীবের সমষ্টি হচ্ছে মানুষ। মানুষ চার উপাদানে তৈরি। মানুষ কয় উপাদানে তৈরি? চার উপাদানে তৈরি। আর চার উপাদানকে বড় মনে করা যাবে না, এই জন্য চারবার আল্লাহু আকবার বলা হয়েছে কিসে? আজানের মধ্যে। এতটুকু বুঝলাম। এখন আসেন, সমস্ত ইবাদতের সমষ্টি হচ্ছে নামাজ। সমস্ত ইবাদতের সমষ্টি কিভাবে নামাজ? এবার আসেন, আল্লাহ তাআলা এই যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বৃক্ষ সাজা তৈরি করেছেন, এগুলো সব কে কি করেছেন? দাঁড়া করে রাখছেন। এরা কিয়ামে আছে, কি আছে? কিয়াম, দাঁড়া দাঁড়া আছে। মানুষ কি বলেন, দাঁড়া নামাজ পড়ে না শুয়ে নামাজ পড়ে? দাঁড়া নামাজ পড়া ফরজ। বলেন গাছ কিভাবে আছে? দাঁড়ানো আছে। বলে এই যে দাঁড়ানো আছে হুজুর, তাহলে কেন নামাজ পড়তেছে? হ্যাঁ নামাজ পড়তেছে। বলে তার প্রমাণ কি? প্রমাণ নেন। আল্লাহ তাআলা বলেন কুলমান কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। আল্লাহ তাআলা বলেন পৃথিবীতে আমি যত সৃষ্টিজীব বানাইছি সব তার নামাজ জানে, সব তার তাসবিহ জানে। এই যে বৃক্ষ, হ্যাঁ নামাজ পড়তেছে, বৃক্ষরে বানাইছে, তারা দাঁড়ানো নামাজ পড়ে, তারা আছে দাঁড়া তারা তাসবিহ পড়ে। এই যে বান্দা, এই যে দাঁড়া দাঁড়া নামাজ পড়ে, বলে বৃক্ষের দাঁড়ানোটা বান্দাকে নামাজের মধ্যে দিছেন। সুবহানাল্লাহ। এই যে আনআম চতুষ্পদ প্রাণী, চতুষ্পদ প্রাণী গুলো এগুলো কি করে বলেন দেখি? রুকু অবস্থায় আছে, কি অবস্থায় ধরে বলেন না একটু? গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, দুম্বা বলেন, ছাগল বলেন, ভেড়া বলেন, এই যে যত চতুষ্পদ প্রাণী আছে, এই প্রাণীগুলো রুকু অবস্থায় আছে, রুকু অবস্থায় আছে। বলে এই রুকুটা আল্লাহ তাআলা মানুষের ইবাদত সালাতের মধ্যে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর একটা প্রাণী, কিছু প্রাণী আছে জমিনের উপরে সিজদা দিয়ে চলে, হাসারা তুলার বলে, সাপ, বিচ্ছু, এই ধরনের যত প্রাণী আছে, পোকামাকড় আছে, হাসারাতুল আরদ আছে, এগুলো চলে কিভাবে বলেন? মাথাটারে সিজদা লাগাইয়া জমিনের উপরে সিজদা লাগাইয়া চলতে থাকে। আল্লাহ তাআলা পৃথিবীতে যত হাসারাতুল আরদ পয়দা করেছেন, সকল হাসারাতুল আরদগুলো এগুলো সিজদা অবস্থায় আছে। যত গরু, ছাগল, মহিষ, দুম্বা, ভেড়া, উট আছে, কিয়ামত পর্যন্ত এরা রুকু অবস্থায় থাকবে। এই রুকুটা আল্লাহ তাআলা সালাতের মধ্যে দিয়েছেন। বলে হুজুর এই কথাগুলো কই থেকে পান? আমি রেফারেন্স দেয়া বলি, আমার ভাই এই কথাগুলো লিখেছেন কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ হাকিমুল ইসলাম, কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি খুতিবাতে হাকিমুল ইসলামের মধ্যে লিখেছেন। আমার ভাইরা 12 বলিয়াম, ওই আমার ভাইরা কয় নাম্বার বলি আমি যেন দেখলাম 5 না 4 বলিয়াম নাম্বার, গতকালকেও পড়লাম, ওই বলিয়ামের মধ্যে দেখলাম আমার ভাইয়েরা এই যে কুল্লুন কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু এর ব্যাখ্যায় তিনি করেছেন, এই কথাগুলো টানছেন।
আমার ভাইয়েরা হাশারাতগুলো জমিনের মধ্যে বিচরণ করে,
সব সময় তারা কি আছে? সিজদা অবস্থায় আছে। আল্লাহ তাআলা এই জামিউল খালায়েক সৃষ্টির সমষ্টি মানুষকে আল্লাহ তাআলা জামিউল ইবাদাত, এরকম সমস্ত ইবাদতের সমষ্টি নামাজের মধ্যে ঢুকায় দিছে। হুজুর আমরা যে কাতার করে দাঁড়াই এটা পাইবেন কোথায়?
বলে আল্লাহ তাআলা কিছু ফেরেশতা বানাইছে যারা সব বন্দী হয়ে দাঁড়ায় আছে, কিয়ামত পর্যন্ত সব বন্দী হয়ে থাকবে,
কাতার বন্দী হয়ে থাকবে কিয়ামত পর্যন্ত। এই ফেরেশতাগুলো কাতার বন্দী হয়ে থাকবে। বলে ওই বান্দা ওই ফেরেশতাদের সব বন্দী হইয়া যে কিয়ামত পর্যন্ত থাকবে। আল্লাহ তাআলা ওই সব বন্দী হওয়ার দৃশ্যটা আল্লাহ তাআলা জামিউল খালায়েক এই পিছে, অর্থাৎ জামিউল খালায়েক আর জামিউল ইবাদার মধ্যে আল্লাহ তাআলা ঢুকায় দিছে।
সূর্য তাকায় দেখেন, চাঁদ তাকায় দেখেন, ওরা নড়াচড়া করে কি করে না? এখন বলে শুধু চাঁদ নড়াচড়া করে তা না,
বরং দুনিয়াও ঘোরে, দুনিয়াও নড়াচড়া করে, হরকত করে,
দুনিয়াও চলে, চাঁদও চলে, সূর্যও চলে। ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
সূর্য তার নিজস্ব কক্ষপথে ঘূর্ণায়মান চলাফেরা করে। এই সূর্য আর চাঁদ আর দুনিয়াতে গোটা পৃথিবীতে ঘোরাফেরা করতেছে। আমরা যে প্রথম রাকাতে সূরা ফাতিহা বললাম,
অন্য একটা সূরা বললাম,
এক রাকাত শেষ করলাম, এক রাকাত শেষ করার পরে এবার কি করি বলেন দেখি, আবার রিপিট করি, আবার পুনরায় আমরা আবার দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ি, পূর্বের ন্যায় আবার শুরু করে দেই। বলে আল্লাহ তাআলা ওই যে চাঁদ রে বানাইছেন, সূর্য রে বানাইছেন, দুনিয়া গোটা দুনিয়া যে ঘুরতেছে, বলে এটা তার ইবাদত, এটা তার ঘূর্ণায়ন করা, এটা একটা ইবাদত। বলে এই যে ঘূর্ণায়মান, বলে রিপিট করা, বলে এটা আল্লাহ তাআলা বান্দার নামাজের মধ্যে দিয়েছে, নামাজের মধ্যে দিয়ে দিয়েছে।
এই জান্নাত জাহান্নাম, জান্নাত আছে জাহান্নাম আছে। হুজুর পৃথিবীর বিভিন্ন কথা বললেন, জান্নাত জাহান্নাম। বলে জান্নাত জাহান্নাম তারা দোয়া করে, আল্লাহ আমারে খাবার দিও, ভইরা দিও। জান্নাত বলে আল্লাহ আমারে ভইরা দিও। জাহান্নামও বলে আল্লাহ আমারে ভইরা দিও। আল্লাহ বলে ঠিক আছে, তোর দোয়া কবুল করলাম। এবার বান্দারা যখন জান্নাতে যাবে আর জাহান্নামে যাবে, জাহান্নাম ভরবে না। আল্লাহর কাছে জাহান্নাম বলবে আল্লাহ হাল মিন মাজিদ, আরো আছে নি, আরো দাও। বান্দা জাহান্নামে যারা যাওয়ার কাছে জাহান্নাম ভর্তি হয় নাই, জাহান্নাম বলে আরো দাও, আরো দাও, আরো দাও। তখন আল্লাহ তাআলা ওই জাহান্নামের পেটটা পুরানোর জন্য আল্লাহ তাআলা তার কুদরতি পাটা ঢুকায় দিবে। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে দেখলাম জান্নাতের মধ্যে বান্দা যখন যাবে জান্নাত তো ভরবে না, জান্নাত বলবে আল্লাহ আমারে আরো দাও, আরো দাও। আল্লাহ তাআলা একটা বাহিনী তৈরি করবেন, আর একটা বাহিনী তৈরি করবেন। এই বাহিনী দিয়ে আল্লাহ তাআলা জান্নাতের সৌন্দর্য বাড়ায় দিবেন, জান্নাত ভরে ফেলবে। এই যে জান্নাত জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার পেটটা পুরা দাও, জান্নাত দোয়া করে আল্লাহ আমার পেটটা পুরা দাও। এই যে দোয়া করে, দোয়াটাও বান্দাকে আল্লাহ তাআলা নামাজের মধ্যে জামিল ইবাদার মধ্যে ঢুকায়া দিয়েছি। বান্দা তখন বলে আল্লাহ, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ আমি তো অনেক জুলুম করেছি, জুলুম তো অনেক করেছি, অনেক করেছি। ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আপনি ছাড়া আমার মাফ করতে কেউ পারবে না। এই যে বান্দা দোয়া করে, দোয়াটা আল্লাহ তাআলা নামাজের মধ্যে ফিট করে।